ঢাকায় বসবাস করেন, তাদের পয়সা আছে বিধায় তাদের ঢাকা শহরে বসবাসের অধিকার আছে, আর যাদের পয়সা নাই, যারা বাড়ি করেনি এখনো, তাদের কি ঢাকায় বসবাসের অধিকার নেই? কেন তারা এগুলো বারবার বলেন? আর আরো একটা বিষয় হচ্ছে, যেখানে মূলত আমরা এখানে আমাদের জমি নিয়ে কাজ করা হচ্ছে, সবার প্রথমে আমাদের অবস্থানটা হওয়া উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমরা কোথাও কোনো জায়গায় কোনো কখনোই আমরা প্রথমে ডাক পাইনি, আজ পর্যন্ত কোথাও ডাক পাইনি। আমরা বারবার দেখছি যে কিছু ব্যবসায়িক স্বার্থকে বারবার সুবিধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জায়গা থেকে বের হয়ে আসাটা খুবই জরুরি। আর আসলে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অবস্থানে মনে হয়, যদিও আমরা কোনো দলীয় সংগঠন না, আমরা নামটা বলতে চাই না, কিন্তু কথা প্রেক্ষিতে চলে আসে যে আমরা এখন আওয়ামী লীগের সেই স্বৈরাচারী মনোভাব থেকে বা আওয়ামী লীগের সেই কিছু মানুষজনের হাত থেকে এখন আমাদের দেশ আসলে পুরোপুরি বেরিয়ে আসতে পারেনি, যেগুলো আমাদের ওনাদের কার্যক্রম আমাদেরকে বারবার মনে করে দেয় যে আমরা ওই জায়গা থেকে এখনো বের হয়ে আসতে পারিনি। ধন্যবাদ।
উনি কিছু বলবেন, উনি কিছু বলবেন।
আমি আমি মোহাম্মদ ইমদাদ হোসেন,
মাইকটা সামনে নিয়ে নেন বা মুখের কাছে নেন, সাউন্ড বেশি হচ্ছে, চেয়ারটা সামনে টানিয়ে নিয়ে আসেন।
আমি আমি মোহাম্মদ ইমদাদ হোসেন, আইনজীবী ও সেভ ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক। আমি ব্যক্তিগতভাবে এই রাজউকের বিষয়টা বলি। এখানে দুর্নীতির যে কথা, সেই দুর্নীতির একটা চরম একটা জায়গা হলে রাজউক বা পূর্ত মন্ত্রণালয়ের যে জায়গাগুলো আছে, সেটা আমি নিজেই সেটার আমি সাক্ষী। আমি একটা বাড়ি বাড়ির ওই নামজারি রেজিস্ট্রি হওয়ার পরে প্ল্যাটে ওই নামজারির জন্য কাগজটা জমা দেওয়ার জন্য গেলাম। সেখানে দেখলাম যে ওখানে যে লোকজন আছে তারা শুধু মানে ক্ষুধার্ত এতটা, মনে হয় যেন কিছু একটা লাগবে, কিছু লাগবে। ওই নামজারির ফি তো গভর্নমেন্টে আমি জমা দিয়ে দিই, আমার এটা তো নিয়ম অনুযায়ী তো ওখানে জমা দিব, আমার নাম নামজারি কাগজটা আমি চলে আসবো, আমার তো এখানে রেজিস্ট্রি করে নিয়ে আসছি। এখন তারা টাইপ করতে সেই লোক টাইপ করে একটা একটা দুই পাতা টাইপ করতে হয়তো কত টাকা, হয়তো একশো টাকা বা দুইশো টাকা পঞ্চাশ টাকা, সেখানে টাইপ করতে সে নিল দেড় মানে দেড় হাজার টাকা, বলে এটা নিতে হবে। তারপর অন্য লোকরা বলে যে এটা ফাইল, এটা অমুক টমুক নানা ধরনের বলে ওইখানে আছে ওইখানে আছে। সেখানে আমাকে বাধ্য করলো। আমি বললাম কি আমি কি চেয়ারম্যানকে বলবো? বলে কি চেয়ারম্যানকে বললে আপনি বলতে পারেন, সেটা তাহলে চেয়ারম্যান স্যারকে। আমি এটা চেয়ারম্যানের কাজ না, এটা তো আপনার জমা দিবেন, আপনার এডি বা ডিডি ওই সেটা করে দিবে, আমার এটা ওইখানে মিস্টেক করে দিবে, রেজিস্ট্রি মানে নামজারি যে। তারপরে সে তারপরে আমি একটা লোককে বললাম যে, বলে ওই লোকটাকে দেন উনি আপনার এটা। এখন দেখলাম যে ওর সাথে বাড়াবাড়ি না করে পরে ওই লোককে আমাকে একটা টাকা অঙ্ক দিতে হলো ওই নামজারির জন্য। আমি টাকা ফি দিছি গভর্নমেন্টে, তারপরও তাকে একটা বললো যে এই টাকাটা দেন তাহলে সে করে দিবে।
এই হলো পরিণতি। এবং এই যে পাঁচ তারিখের পরে যেটা বিশাল বড় দুর্নীতির জন্য ফ্যাসিস্ট একটা গভর্নমেন্ট আমরা তারা তাড়ালাম, আমরা রাজপথে নেমে আমরা নব্বই আন্দোলন করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর তারপর দুই হাজার চব্বিশে এসেও আমরা এই এই বয়সে পঞ্চান্ন বছর বয়সে এসেও রাজপথে নামতেছি, আমাদের সন্তানদেরকে যখন হত্যা করতেছি, আমরা বাধ্য হয়েছি ট্যাঙ্কের সামনে দাঁড়াইছি। আমরা ফ্যাসিস্টকে সরাই দেওয়ার পরে আশা করেছি বাংলাদেশে একটা দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত সুন্দর একটা বাংলাদেশ তৈরি হোক। এই রাজউক সম্পর্কে কিন্তু আজ থেকে বহু বছর থেকে দেখছি যে দুর্নীতির একটা আড্ডাখানা। তাই কোথায় পাঁচ তারিখের পরে রাজউকের কোন কর্মকর্তা কর্মচারী শাস্তি হয়েছে? তাদের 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 সম্পত্তির হিসাব দেখ না, তাদের যে প্রত্যেকটা কর্মচারীর সম্পত্তি হিসাবে রাজউককে আগে দুর্নীতিমুক্ত করতে, প্রত্যেকটি সম্পত্তি কার কি সম্পত্তি আছে, তার পরিবারে তার সন্তানদের নামে কি সম্পত্তি আছে, সেটা দিয়ে আগে রাজউকের দুর্নীতিগ্রস্ত লোকজনগুলোকে যখন সরানো হবে, আমাদের সেই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে দুর্নীতিমুক্ত দেশ চেয়েছি আমরা, রাজউককে সেরকম দুর্নীতিমুক্ত একটা জায়গা চাই। তাহলে এই আমাদের ড্যাবের যে সমস্ত পরিকল্পনাকারী শয়তান এরা দূর হবে। আরেকটা হলো যে।